নমস্কার বন্ধুরা, তো আজ আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ একটু আমি ডিপ্রেশন ছিলাম। আমার চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছিলে যে এই কিছুদিন কিছু রং ভিডিও আপলোড হচ্ছিল, যেমন গেমিং ভিডিও হ্যাক করে খেলছে বা তার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই হ্যাকটা ডাউনলোড করতে বলছে। তো যে হ্যাক করেছিল সে ওরকম ভিডিও আপলোড করছিল। তো যেই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার কাছে কিছুই ছিল না। আমার কাছে না জিমেল ছিল, না চ্যানেল ছিল, কিছুই ছিল না। সব কিছু সব পুরো অ্যাক্সেস সে নিয়ে নিয়েছিল। তো আমি ফুল ডিপ্রেশনে ছিলাম এবং খুবই টেনশনে ছিলাম যে আমি এত বড় করেছি আমার পরিবারকে এবং আমি এত ভালোবাসা দিয়েছি, তারাও আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তাহলে কি আমি এই পরিবার হারিয়ে ফেলবো, এরকম আমি একটু ডিপ্রেশনে ছিলাম। তারপর আমি গুগল টিমের সঙ্গে কথা বলি, গুগল টিম রিকভারি করতে পারলো না। তারপরে আমি ইউটিউব টিমের সঙ্গে কথা বলি, ইউটিউব টিম আমাকে যথাযথ সাপোর্ট করে এবং যার কারণেই আজ 27শে মার্চ আমি দুপুরবেলা সামথিং 3টে 3:30-এর দিক করে আমার চ্যানেলটা আমি রিকভারি করতে পারি। তো আজ আমি খুবই হ্যাপি যে আমার হ্যাক হওয়া চ্যানেল, যেটার আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি আর পাবো না, সেই চ্যানেলটা আজ আমি ফিরে পেয়েছি। তো যেই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজ আমি ফেস রিভিল নিয়ে এসেছি, কারণ আমার এইটাই যে আমার যে হ্যাক হওয়া চ্যানেল যে আমি ফিরে পেয়েছি তার আনন্দে, এবং যখন আমার হ্যাক হয়ে গিয়েছিলো তখন আমি তোমাদের কোনো ভিডিও পোস্ট করে বলতে পারিনি, সেই কারণে আজ আমাকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে। তো আজ কোনো ঘটনা নয়, আজ আমি এটাই বলবো যে তোমরা যেরকমভাবে আমাকে সাপোর্ট করেছিলে সেরকমভাবেই সাপোর্ট করতে থাকো। আজ আমি খুবই হ্যাপি যে আমার যেটার আমি আশা ছেড়ে দিয়েছিলাম সেই চ্যানেলটা আমি ফিরে পেয়েছি। তো পুরোপুরি সাপোর্ট করেছে ইউটিউব টিম। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউব টিমকে যে এত সুন্দর করে আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার চ্যানেল ফিরিয়ে দেওয়ার জন্য। এখন তোমরা আপলোড পাবে, তো আর চিন্তা করিনি আমি এবং আমি ওই ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছি। পরবর্তী যে ভিডিও আসবে সেটা কোনো ফেস্টিভ্যাল ভিডিও আসবে না, সেটা কোনো ঘটনা নিয়ে আসবো, ভৌতিক ঘটনা আমি নিয়ে আসবো। এরকমভাবে আমাকে সাপোর্ট করবে, কারণ সিলভার প্লে বাটন অ্যাচিভ করতে আমার আর বেশি দেরি না, আর ওটা তোমাদের ভালোবাসাতে আমি পাবো। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবেই তোমরা সাপোর্ট করে যাও, আমি আগামী দিন যাতে আরও বড় হতে পারি এবং আমাদের পরিবার যাতে আরও বড় হতে পারে, এভাবেই তোমরা সাপোর্ট করে যাও। তো দেখা হচ্ছে আগামী দিন কোনো ঘটনা নিয়ে।
তো সবাই ভালো থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন এবং তোমাদের যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই তোমরা সিকিউর করে রাখো এবং টু স্টেপ ভেরিফিকেশানটা ইমিডিয়েটলি অন করে রাখো, কারণ যে কারণে আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল যে আমার টু স্টেপ ভেরিফিকেশান অফ ছিল। তো টু স্টেপ ভেরিফিকেশান অন করে রাখো এবং তোমাদের সিকিউর আরও বাড়িয়ে দাও। তো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আগামী দিন কোনো ঘটনা নিয়ে। তো ভালো থেকো, take care, bye bye.